This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
বিশ্বমঞ্চে নতুন সাফল্য ভারতীয় সিনেমার। ইটালির 82তম ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অনুপর্ণা রায় পরিচালিত সংস অফ ফরগটেন ট্রিজ জিতে নিল অরিজন্তি বিভাগে সেরা পরিচালকের পুরস্কার। অনুপর্ণার আদিবাড়ি পুরুলিয়ার নিতুড়িয়া ব্লকের নারায়ণপুর গ্রামে। বাবা ব্রহ্মানন্দ রায় কর্মসূত্রে কুলটিতে চলে আসেন এবং সেখানেই বড় হন অনুপর্ণা। কুলটি কলেজে ইংরেজি অনার্সে পড়াশোনা শেষ করে তিনি যান দিল্লিতে মাস কমিউনিকেশন পড়তে। পরে মুম্বাইতে গিয়ে গড়ে তোলেন নিজের সিনেমার জগৎ। ছোটবেলা থেকেই লেখালেখির শখ ছিল অনুপর্ণার। প্রেরণা হিসেবে সত্যজিৎ রায়কে মানতেন তিনি। মেয়ের এই আন্তর্জাতিক সাফল্যে উচ্ছ্বসিত পরিবার। ব্রহ্মানন্দ রায় জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে শুভেচ্ছা জানিয়েছেন। পাশাপাশি বাম নেতা মোহাম্মদ সেলিম ও মীনাক্ষী মুখার্জিও ফোনে অভিনন্দন জানান। কুলটির মেয়ে অনুপর্ণার এই কৃতিত্বে আনন্দে ভাসছে পরিবার, প্রতিবেশী এবং গোটা পশ্চিমবঙ্গ।
আমার মেয়ে বেস্ট ডাইরেক্টর অ্যাওয়ার্ড পেয়েছে ইটালির ভেনিস শহরে, 6ই সেপ্টেম্বর 2025। ফিল্মটা মানে খুব ওদের মনঃপূত হয়েছে, মনের মধ্যে সবাই ধরেছে ফিল্মটা, যে বইটা The Song of Forgotten Trees, ওই বইটার জন্য পেয়েছে। সেদিন রাত 12:30টার সময়, 6ই সেপ্টেম্বর ছিল, তো আমাদের ওদের ওখানে 8:30 টাইম, আমাদের এখানে 12:30। তো সেই সময় খবরটা এসেছিল, বাবা আমরা জিতে গেছি। বলছি, বাবা আমরা জিতে গেছি। আমি খুবই আনন্দ, আর ভগবানকে প্রে করেছিলাম। যাই হোক, মেয়েটা আমার কর্মফল পেল।
আমি জানি না যে আমার মেয়েটার মধ্যে এত যোগ্যতা ছিল, আমি জানতাম না। এই জন্য আমি খুব মাঝে মধ্যে একটু আপত্তি করেছিলাম। আমার একটু বিশ্বাস ছিল যে ও একটা সরকারি চাকরি বাকরি পাবে, যেহেতু পড়াশোনায় ভালো মেয়েটা আমার, এটাই আমি আশা করেছিলাম, তার বেশি কিছু না। ভীষণ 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 খুশি। এই লাইনেও থাক, ও আরো আরো ভালো করে গল্প লিখুক, আরো সবাই জানুক, গোটা ভারত চিনুক, এটা থেকে আর বড়।